মিয়ানমারে ফিরতে ঐক্যবদ্ধ হচ্ছে রোহিঙ্গাদের সংগঠনগুলো। মিয়ানমার থেকে বিতাড়িত রোহিঙ্গারা তাদের মাতৃভূমিতে নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবর্তনের দাবিতে ক্রমেই ঐক্যবদ্ধ হচ্ছে। বিভিন্ন রোহিঙ্গা সংগঠনগুলো এখন এক ছাতার নিচে এসে তাদের দাবিকে জোরালো করার চেষ্টা চালাচ্ছে। কক্সবাজারের শরণার্থী শিবিরগুলোতে আশ্রিত লাখ লাখ রোহিঙ্গার মধ্যে এই ঐক্যবদ্ধ আন্দোলনের ঢেউ নতুন আশার সঞ্চার করেছে। দীর্ঘদিন ধরে প্রত্যাবাসন প্রক্রিয়া থমকে থাকায় রোহিঙ্গাদের মধ্যে হতাশা বাড়ছিল। 2017 সালের নৃশংস সামরিক অভিযানের পর থেকে এ পর্যন্ত উল্লেখযোগ্য সংখ্যক রোহিঙ্গার মিয়ানমারে ফেরত যাওয়া সম্ভব হয়নি। এই অচলাবস্থা নিরসনে আন্তর্জাতিক চাপ, আলোচনা এবং দ্বিপাক্ষিক উদ্যোগগুলো খুব বেশি ফলপ্রসূ হয়নি। এই পরিস্থিতিতে রোহিঙ্গারা নিজেদের ভাগ্য নিজেদের হাতে তুলে নিতে চাচ্ছে। বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও যুব সংগঠনগুলো এখন এক মঞ্চে আসছে তাদের অধিকার আদায়ের লক্ষ্যে। গত কয়েক মাস ধরে এই ঐক্যের প্রক্রিয়া শুরু হয়েছে। বিভিন্ন শিবিরের নেতারা এবং রোহিঙ্গা কমিউনিটির গুরুত্বপূর্ণ ব্যক্তিরা নিয়মিত বৈঠকে বসছেন। এইসব বৈঠকে প্রত্যাবাসনের রূপরেখা, আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে যোগাযোগের কৌশল এবং নিজেদের মধ্যে সংহতি বাড়ানোর বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। প্রধান দাবিগুলো হল মিয়ানমারে তাদের নাগরিকত্ব পুনর্বহাল, নিরাপত্তা নিশ্চিত করা, স্বাধীনভাবে চলাচলের অধিকার এবং নিজস্ব ভূমি ও সম্পত্তির অধিকার ফিরিয়ে দেওয়া। সম্প্রতি অনুষ্ঠিত এক সম্মেলনে বিভিন্ন সংগঠনের শীর্ষ নেতারা একটি যৌথ ঘোষণাপত্রে স্বাক্ষর করেছেন। এই ঘোষণাপত্রে বলা হয়েছে, আমরা একতাবদ্ধ হয়ে আমাদের মাতৃভূমি আরাকানে, অর্থাৎ রাখাইন রাজ্যে ফিরতে চাই। তবে এই প্রত্যাবর্তন হতে হবে স্বেচ্ছামূলক, নিরাপদ ও সম্মানজনক। আমরা আর বাস্তুচ্যুত জীবন চাই না, আমরা আমাদের শিকড়ে ফিরতে চাই। এই ঘোষণাপত্রটি স্থানীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপক প্রচার পেয়েছে। রোহিঙ্গা নেতারা মনে করেন, তাদের মধ্যে বিভেদ থাকলে আন্তর্জাতিক সম্প্রদায় তাদের দাবিকে গুরুত্ব দেবে না। তাই তারা সব ভেদাভেদ ভুলে এক কণ্ঠে কথা বলতে আগ্রহী। এই ঐক্যের ফলে তাদের আলোচনার ক্ষমতা বাড়বে এবং মিয়ানমার সরকারের ওপর প্রত্যাবাসনের জন্য চাপ সৃষ্টি করা সহজ হবে বলে তারা বিশ্বাস করেন। তবে এই পথে চ্যালেঞ্জও কম নয়। বিভিন্ন সংগঠনের মধ্যে আদর্শগত পার্থক্য, নেতৃত্বের কোন্দল এবং আন্তর্জাতিক মহলের মনোযোগ ধরে রাখা একটি বড় কাজ। এছাড়াও মিয়ানমার সরকারের অনমনীয় মনোভাব এবং রাখাইন রাজ্যের বর্তমান পরিস্থিতি প্রত্যাবাসনের জন্য অনুকূল নয়। তারপরেও রোহিঙ্গারা আশাবাদী যে তাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা একদিন সফল হবে।
রোহিঙ্গা যুব নেতারাও এই আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করছেন। তারা সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিশ্বজুড়ে তাদের বার্তা ছড়িয়ে দিচ্ছেন। তারা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এবং বিভিন্ন দেশের সরকারের কাছে রোহিঙ্গাদের দুর্দশা তুলে ধরে দ্রুত প্রত্যাবাসনের ব্যবস্থা করার আহ্বান জানাচ্ছেন। বাংলাদেশের পক্ষ থেকে বরাবরই রোহিঙ্গাদের নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবাসনের উপর জোর দেওয়া হয়েছে। বাংলাদেশ সরকার এই ঐক্যবদ্ধ প্রচেষ্টাকে স্বাগত জানাচ্ছে এবং আশা করছে এটি প্রত্যাবাসন প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে। আন্তর্জাতিক দাতব্য সংস্থা এবং জাতিসংঘের বিভিন্ন সংস্থাও এই উদ্যোগকে ইতিবাচকভাবে দেখছে। এই ঐক্যবদ্ধ আন্দোলন রোহিঙ্গাদের মধ্যে নতুন করে আশা জাগিয়ে তুলেছে। এখন দেখার বিষয়, এই ঐক্যের প্রচেষ্টা তাদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণে কতটা কার্যকর ভূমিকা রাখতে পারে।